পুজোর মুখে ফের বঙ্গে প্রধানমন্ত্রী Narendra Modi. মহালয়ের আগেই দুদিনের সফরে কলকাতায় আসবেন তিনি। চোদ্দই সেপ্টেম্বর পা রাখবেন শহরে। মণিপুর সফর সেরে আসাম হয়ে পশ্চিমবঙ্গে আসবেন মোদী। ওই দিন রাতে রাজভবনে থাকবেন প্রধানমন্ত্রী। পরের দিন অর্থাৎ পনেরোই সেপ্টেম্বর যাবেন ফোর্ট উইলিয়ামে। সকাল নটা তিরিশ থেকে একটা পর্যন্ত সেনাবাহিনীর কর্মসূচি রয়েছে, সেখানেই যোগ দেবেন তিনি। কম্বাইন্ড কমান্ডার্স কনফারেন্স দু হাজার পঁচিশের উদ্বোধন করবেন প্রধানমন্ত্রী। তারপর দুপুর একটায় যাবেন রেড রোডে হেলিপ্যাড গ্রাউন্ডে। একটা চল্লিশ নাগাদ কলকাতা বিমানবন্দরে যাবেন, সেখান থেকে যাবেন বিহারে। অপারেশন সিঁদুরের পর দেশের মধ্যে ভারতীয় সেনা এবং কমান্ডারদের নিয়ে সবচেয়ে বড় বৈঠক হতে চলেছে ভারতীয় সেনার পূর্বাঞ্চলীয় সদর দফতর ফোর্ট উইলিয়ামে, যা বেশ গুরুত্বপূর্ণ বলেই মনে করা হচ্ছে। প্রধানমন্ত্রীর সফর ঘিরে আঁটোসাঁটো নিরাপত্তা। কলকাতা ট্রাফিক পুলিশ সূত্রে খবর, চোদ্দ এবং পনেরোই সেপ্টেম্বর দুদিনই কড়া ট্রাফিক বিধিনিষেধ জারি হতে চলেছে। প্রধানমন্ত্রীর সফরের দিন শহরের একাধিক রাস্তায় যান নিয়ন্ত্রণ করা হবে। প্রীতিশ বন্দ্যোপাধ্যায়ের রিপোর্ট, ক্যালকাটা নিউজ।
একসময় যে মিজোরাম ছিল বিচ্ছিন্নতাবাদী জঙ্গিদের কবলে, শনিবার থেকে সেই মিজোরাম রেলপথে জুড়ে গেল ভারতের বাকি অংশের সঙ্গে। আট হাজার সত্তর কোটি টাকা ব্যয় নির্মিত বৈরবী সৈরাং রেল লাইনের উদ্বোধন করলেন প্রধানমন্ত্রী Narendra Modi. সেই রেলপথ ধরে প্রথমবারের জন্য ট্রেনের চাকা গড়াতে শুরু করল মিজোরামে। চালু হয়েছে আইজল থেকে দিল্লিকে যুক্ত করা রাজ্যের প্রথম রাজধানী এক্সপ্রেসও। খুশি মিজোরাম, অভিনন্দন নরেন্দ্র মোদীকে।
Bharat Mata ki Jai! Bharat Mata ki Jai! Bharat Mata ki Jai! Thank you, Modi ji.
Main बात जो है कम्युनिकेशन जो है, यहाँ के रोड जो है, हाईवे जो है बहुत ही ख़राब होते हैं। तो जब अगर ये ट्रेन जो सुविधा हो गया तो, और सेकेंड बात है कि ट्रेन में हमारा जो इसका फेयर जो है यहाँ से वहाँ जो स्टेट टू स्टेट जाने के लिए, तो उसके लिए फेयर कम लगेंगे, ये सबसे बड़ी बात है।
মিজোরামের রাজধানী আইজল থেকে কলকাতা পর্যন্ত ট্রেন পরিষেবা উত্তর পূর্ব ভারতের যোগাযোগ ব্যবস্থাকে আরও জোরদার করবে, উৎসাহিত করবে উত্তর পূর্বের পর্যটনকে। বর্ষণমুখর শনিবার সকালে প্রধানমন্ত্রী হেলিকপ্টার যেতে পারেনি অনুষ্ঠানস্থলে। আইজল বিমানবন্দর থেকেই এই রেলপথের উদ্বোধন করেন প্রধানমন্ত্রী Narendra Modi. তোপ দাগেন ভোট ব্যাংক রাজনীতির বিরুদ্ধে, বলেন বহু বছর ধরে আমাদের দেশের কিছু রাজনৈতিক দল শুধুমাত্র ভোট ব্যাংকের রাজনীতি করেছে। তারা এই সব জায়গাতেই রাজনীতি করেছে যেখানে তাদের ভোট এবং আসন বেশি ছিল। এই বিরূপ মনোভাবের কারণে মিজোরাম সহ সম্পূর্ণ উত্তর পূর্ব ভারতকে ভুগতে হয়েছে।
For a long time, some political parties in our country practiced vote bank politics. Their focus was always on places which had more votes and seats. The entire Northeast, including states like Mizoram, suffered greatly because of this attitude.
BJP যে এই নীতিতে বিশ্বাসী নয় তা জানান দিয়ে মোদী বলেন, আমরা আলাদা পন্থায় বিশ্বাসী। যারা আগে অবহেলিত ছিল তারাই এখন সামনের সারিতে রয়েছে, যাদেরকে আগে দূরে সরিয়ে রাখা হয়েছিল তারাই এখন মূল ধারায় যুক্ত হয়েছে।
Our approach is very different. Those who were earlier neglected are at the forefront now. Those who were once marginalized are the mainstream now.
স্পষ্ট, উপহারের ডালি নিয়ে উত্তর পূর্ব ভারতের মন জয় করতে চাইছেন Narendra Modi. মিজোরাম থেকে তাই তিনি রওনা হন আড়াই বছর ধরে হিংসায় দীর্ণ মণিপুরের পথে। জাতিগত ভারসাম্য রক্ষা করে সেখানেও সাজিয়ে দেন উন্নয়নের ডালি। গত আড়াই বছর ধরে গোষ্ঠী সংঘর্ষে উত্তপ্ত মণিপুর। তেসরা মে দু হাজার তেইশ থেকে মণিপুরে মেইতেই এবং কুকি জনজাতির সশস্ত্র গোষ্ঠীগুলির সংঘর্ষে প্রাণ গিয়েছে অন্তত দুশো ষাট জনের। বাস্তুচ্যুত হয়েছে প্রায় সাতান্ন হাজার। তাদের আশ্রয় এখন দুশো আশিটিরও বেশি ত্রাণ শিবিরে। অশান্তির মাঝে মুখ্যমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিয়েছেন বীরেন সিং। মণিপুরে এখন রাষ্ট্রপতি শাসন। দু হাজার চব্বিশ সালে তেসরা জুলাই রাজ্যসভায় দু মিনিটের বক্তব্য ছাড়া অশান্ত মণিপুর নিয়ে এতদিন কার্যত নীরব ছিলেন প্রধানমন্ত্রী Narendra Modi.
जो भी तत्व मणिपुर की आग में घी डालने की कोशिश कर रहे हैं, मैं उनसे आगाह करता हूं कि ये हरकतें बंद करें। एक समय आएगा मणिपुर ही उनको रिजेक्ट करने वाला है, ऐसे लोगों को।
প্রধানমন্ত্রী কেন মণিপুর যাচ্ছেন না? মণিপুর নিয়ে কেন কোনো কথা বলছেন না? বিরোধীদের শত প্রশ্নেও নীরব প্রধানমন্ত্রী শনিবার মিজোরাম থেকে সোজা গেলেন মণিপুরে। মোদী মণিপুর সফরকে তাচ্ছিল্য করেছে জোট ইন্ডিয়া।
मुझे लगता है प्रधानमंत्री का जाना वो सब वो महिलाओं का अपमान है। जब उस वक्त प्रधानमंत्री के नाम से पुकार कर रही थी, आक्रोश कर रही थी, तो मैं तो या पूरा देश प्रधानमंत्री के इस मणिपुर यात्रा को गंभीरता से नहीं ले रहा है।
শনিবারে মণিপুর অবশ্য জানান দিল ভিন্ন কথা।
হিংসায় বাস্তুহারা মানুষজনের সঙ্গে কথা বলেন প্রধানমন্ত্রী। প্রবল বৃষ্টি মাথায় নিয়ে গিয়েছেন কুকি অধ্যুষিত চূড়াচাঁদপুরে, গিয়েছেন মেইতেই অধ্যুষিত ইম্ফলেও। দিয়েছেন উন্নয়নের বার্তা, জানিয়েছেন সম্প্রীতির আহ্বান।
किसी भी स्थान पर विकास के लिए शांति की स्थापना बहुत जरूरी है। बीते ग्यारह वर्षों में नॉर्थ ईस्ट में दशकों से चल रहे अनेक विवाद, अनेक संघर्ष समाप्त हुए हैं। लोगों ने शांति का रास्ता चुना है, विकास को प्राथमिकता दी है। मुझे संतोष है कि हाल ही में हिल्स और वैली में अलग अलग ग्रुप्स के साथ समझौतों के लिए बातचीत की शुरुआत हुई है।
মণিপুরে জাতিগত বিরোধের মূলে কুকি ও মেইতেই, জমি, উপজাতি মর্যাদা এবং রাজনৈতিক কর্তৃত্ব নিয়ে দ্বন্দ্ব। মেইতেইরা তফসিলি উপজাতির মর্যাদা পেলে পাহাড়ের জমির ওপর কুকিদের অধিকার কমে যাওয়ার আশঙ্কা থেকে এই জাতিগত সংঘাত। পরিস্থিতির সুযোগ নিয়ে মণিপুর মায়ানমার সীমান্তে চলে অবাধে চোরাচালান, ঘটে অনুপ্রবেশও। সীমান্তবর্তী রাজ্যের অস্থিরতায় বিপন্ন হয় দেশের নিরাপত্তাও। সুযোগের অপেক্ষায় বসে চীন কমিউনিস্ট শাসক থেকে বাংলাদেশের এখনকার মৌলবাদী শাসকরা। তাই অনেক হিসেব করে পা ফেলা নরেন্দ্র মোদীর। বুঝেও কি বুঝছে না জোট ইন্ডিয়া, নাকি অখিলেশ যাদবের মতো জোট ইন্ডিয়ার নেতারা বসে আছেন বাংলাদেশ নেপালের মতো পরিস্থিতির আশায়? Calcutta news.
Gen জির বিক্ষোভের জেরে নেপালে অলি সরকারের পতন। ঠিক চার দিন পরই দেশটির দায়িত্বে সুশীলা কার্কি। শুক্রবার রাতে নেপালের রাষ্ট্রপতি ও অন্যান্য প্রধানদের উপস্থিতিতে শপথ নিলেন তিনি। কাঠমান্ডু রাষ্ট্রপতি ভবন শীতল আবাস থেকে বিবৃতিতে জানানো হয়েছে তা। নেপালের ইতিহাসে প্রথম মহিলা হিসেবে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি হয়েছিলেন সুশীলা কার্কি। এবার নেপালের প্রথম মহিলা প্রধানমন্ত্রী হিসেবেও শপথ নিলেন সুশীলাই। রাষ্ট্রপতি রামচন্দ্র পৌডেলের উপস্থিতিতে শপথবাক্য পাঠ করেন তিনি। গত মঙ্গলবার অলির ইস্তফার পরে প্রাথমিকভাবে আন্দোলনকারীদের একটি অংশ কাঠমান্ডুর নির্দল মেয়র বলেন্দ্র শাহকে সমর্থন করেছিল। শেষমেশ সুপ্রিম কোর্টের অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি সুশীলাকেই সমর্থন করেন অলি সরকারকে গদিচ্যুত করা জেনজির একটা বড় অংশ। নেপালের অন্তর্বর্তী সরকারের প্রধানমন্ত্রী সুশীলা কার্কিকে এক্স হ্যান্ডেলে আন্তরিক শুভেচ্ছা জানিয়েছেন ভারতের প্রধানমন্ত্রী Narendra Modi. নেপালের মানুষের শান্তি, সমৃদ্ধি এবং অগ্রগতির জন্য ভারত দৃঢ়ভাবে প্রতিশ্রুতিবদ্ধ। সমাজ মাধ্যমে শান্তির বার্তা দিয়েছেন মোদী। ভারত এবং নেপালের ঘনিষ্ঠ দ্বিপাক্ষিক সম্পর্কের কথাও উল্লেখ করেছেন। নেপালের অন্তর্বর্তী সরকারের প্রধানমন্ত্রী সুশীলা কার্কিকে এক্স হ্যান্ডেলে শুভেচ্ছা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। বাংলা নেপালের সীমান্তের কাছাকাছি, মানুষের পারস্পরিক সম্পর্ক অত্যন্ত ঘনিষ্ঠ। প্রতিবেশীর সঙ্গে দীর্ঘদিনের বন্ধুত্বের বাঁধন এবং সহযোগিতার সম্পর্ক আরও উন্নত হোক।
উনিশশো বাহান্ন সালে নেপালের বিরাটনগরে জন্ম সুশীলার। বিরাটনগর থেকে আইন পাশ করে তিনি কর্মজীবন শুরু করেন উনিশশো উনআশি সালে। দু হাজার সাত সালে সিনিয়র অ্যাডভোকেট হন। কার্কি বিএ পাশ করেন উনিশশো বাহাত্তর সালে মহেন্দ্র মোরাং ক্যাম্পাস থেকে। উনিশশো পঁচাত্তর সালে এম এ পাশ করেন বেনারস হিন্দু ইউনিভার্সিটি থেকে। এরপর উনিশশো আটাত্তর সালে আইন পাশ করেন ত্রিভুবন বিশ্ববিদ্যালয় থেকে। দু হাজার নয় সালে তাঁকে নেপাল সুপ্রিম কোর্টের অতিরিক্ত বিচারপতি হিসেবে নিয়োগ করা হয়। স্থায়ী বিচারপতি হন দু হাজার দশ সালে। দু হাজার সতেরো সালে ক্ষমতাসীন নেপালি কংগ্রেস ও মাওবাদী সাংসদরা তাঁর বিরুদ্ধে ইমপিচমেন্ট মোশন এনে তাঁকে প্রধান বিচারপতির পদ থেকে সাময়িকভাবে সরিয়ে দেন। পরে ফিরে এসে তিনি একের পর এক দুর্নীতি বিরোধী রায় দিয়ে খবরের শিরোনামে আসেন। প্রসঙ্গত, বুধবার পাঁচ হাজার আন্দোলনকারী ভার্চুয়াল বৈঠক করে অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে কার্কির নাম প্রস্তাব করে। সূত্রের খবর, জেন জির প্রস্তাবে কমপক্ষে এক হাজার লিখিত স্বাক্ষর চেয়েছিলেন সুশীলা। যদিও তাঁকে অন্তর্বর্তী সরকারের প্রধান হিসেবে সমর্থন করে দু হাজার পাঁচশোরও বেশি স্বাক্ষর সংগ্রহ হয়। এরপর নেপালের অন্তর্বর্তী প্রধানমন্ত্রী পদে বসার জন্য সেনাপ্রধান জেনারেল অশোক রাজ সিগদেল ও প্রেসিডেন্ট রামচন্দ্র পৌডেলেরও অনুমোদন পেয়ে যান কার্কি। এখন নেপালের জেনজির প্রত্যাশা তিনি কতখানি পূরণ করতে পারেন সেটাই দেখার। অন্তর্বর্তী সরকারের হাত ধরে নেপালে শান্তি ফিরে আসুক, এটাই ভারতের চাওয়া। Calcutta news.
নেপালের অন্তর্বর্তী সরকারের প্রধানমন্ত্রী হিসাবে শপথ নিয়েছেন সুশীলা কার্কি। আর তারপর থেকেই ধীরে ধীরে ছন্দে ফিরছে নেপাল। শনিবার সকালে নেপালের ঝাপা জেলার কাঁকুর ভিটার পরিস্থিতি খতিয়ে দেখল সিএন। আর সিএনের ক্যামেরায় উঠে এলো নেপালের স্বাভাবিক ছন্দে ফেরার ছবি। খুলছে দোকানপাট, রাস্তায় চলছে যানবাহন, মানুষজনও ঘর থেকে রাস্তায় বেরিয়েছেন। জানা যায়, পরিস্থিতি স্বাভাবিক হওয়ায় কাঠমান্ডু সহ নেপালের বিভিন্ন জায়গা থেকে কারফিউ তুলে নিয়েছে প্রশাসন। কারফিউ শিথিল হওয়ায় দৈনন্দিন জীবন স্বাভাবিক হতে শুরু করেছে। তবে যে কোনো অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে নেপালের পুলিশের তরফে চলছে টহলদারি। বিভিন্ন রাস্তায় মোড়ে মোড়ে বসানো হয়েছে পুলিশ ক্যাম্প। সম্প্রতি ছাব্বিশটি সমাজ মাধ্যম ব্যবহারে নিষেধাজ্ঞা জারির প্রতিবাদে সরব হয়েছিল নেপালের ছাত্র ও যুব সমাজ। পুলিশ বিক্ষোভকারীদের ওপর গুলি চালালে পরিস্থিতি অগ্নিগর্ভ হয়ে ওঠে। কেপি শর্মা ওলি সহ নেপালের বিভিন্ন নেতার বাড়িতে ভাঙচুর চালায় উন্মত্ত জনতা। পাশাপাশি সরকারি দপ্তরগুলিতেও ব্যাপক ভাঙচুর চালানো হয় বলে অভিযোগ ওঠে। চাপে পড়ে প্রধানমন্ত্রীর পদ থেকে ইস্তফা দিতে বাধ্য হন কেপি শর্মা ওলি, যার জেরে নেপালে পতন হয় ওলি সরকারের। তারপর পড়শি দেশের নিরাপত্তার ভার তুলে নেয় নেপাল সেনাবাহিনী। আর তারপর থেকেই স্বাভাবিক ছন্দে ফিরেছে নেপাল। অশান্তির দিনগুলো ভুলে আবার পুরনো ছন্দে ফিরুক নেপাল, এখন এটাই চাইছেন পড়শি দেশের জনগণ। পিকাই ঘোষের রিপোর্ট, ক্যালকাটা নিউজ।
নেপালের সাম্প্রতিক পরিস্থিতিতে প্রভাব পড়ছে পর্যটন শিল্পে। আসন্ন শারদোৎসবে পেটে টান পর্যটন ব্যবসায়ীদের। নেপালে অশান্তির পরিস্থিতিতে ভারত সহ বিভিন্ন দেশের পর্যটকরা আতঙ্কিত। প্রতি বছর পুজোর সময় দেশ বিদেশের বহু পর্যটক নেপালমুখী হন। বাগডোগরা বিমানবন্দর থেকে সড়কপথে পানিট্যাঙ্কি সীমান্ত দিয়ে নেপালে যান পর্যটকরা। অনেকে আবার সড়কপথেই শিলিগুড়ি হয়ে সোজা চলে যান পানিট্যাঙ্কি হয়ে নেপালে। নেপালের কাঠমান্ডু সহ বেশ কিছু পর্যটন কেন্দ্রে প্রতি বছর দুর্গাপুজোর সময় লক্ষাধিক পর্যটক এসে থাকেন। কিন্তু নেপালের বর্তমান পরিস্থিতিতে একের পর এক বুকিং ক্যান্সেল হতে শুরু করেছে। Himalayan hospitality and tourism development নেটওয়ার্কের সাধারণ সম্পাদক সম্রাট সান্যাল বলেন, পুজোর আগে বড় ধাক্কা, এতে অর্থনৈতিক ধাক্কা খাবে নেপাল, সিকিম এবং পশ্চিমবঙ্গ।
এখন যেটা ব্যাপার হচ্ছে যে আগামী দিনে যে নতুন বুকিং আছে, ইমিডিয়েটলি যে বুকিংগুলো আছে, মনে হয় যে পুজোর সময়, যেহেতু পুজো এবার অনেকটাই আগে, পুজোর সময় বুকিং আমার মনে হয় না নেপালে সেরকমভাবে থাকবে। এই আশঙ্কার থেকে আমার যতদূর মনে হয় এই মুহূর্তে পর্যটন শিল্পে নেপালকে কেন্দ্র করে যেসব প্যাকেজগুলো ছিল, যেসব ট্যুরগুলো ছিল, সেগুলোতে কিন্তু পর্যটকের সংখ্যা অনেকটাই কমে যাবে এবং মানুষ অলরেডি পরিকল্পনা করছে যে যেগুলো অক্টোবরে ট্যুর আছে সেগুলো কীভাবে যেন তাতে সেগুলো ক্যান্সেল করা। এই যে আইডিয়াটাই ছিল না বাংলাদেশ, নেপাল, ভুটান এবং আমাদের উত্তরবঙ্গকে আমরা হাব করে কিভাবে পর্যটনটাকে এগিয়ে নিয়ে যাবো, এই আইডিয়াটা আমার মনে হয় কোথাও গিয়ে একটু হলেও ধাক্কা খেলো।
একই সুর শোনা গেল সহকারী সম্পাদক জয়ন্ত মজুমদারের গলায়।
প্রচুর ক্যান্সেলেশন হয়ে গেছে অলরেডি এবং পরেও যাওয়ার ব্যাপারটা নিয়ে অনেকেই চিন্তা, এখনও পর্যন্ত যারা ক্যান্সেল করেন নাই বুকিং তারাও চিন্তা ভাবনা করছেন। এবং যে সমস্ত ট্রাভেল এজেন্টদের গ্রুপ বুকিং থাকে বিশেষ করে সেই গ্রুপের ক্ষেত্রে কি আর কিছু কিছু লোক যদি সাহস করে যেতেও চান বাকিরা যেতে চান না। এবং
শুধু পর্যটন ব্যবসায়ী নয়, নেপালের সাম্প্রতিক পরিস্থিতিতে ক্ষতির মুখে নদিয়ার ফুল চাষি ও ব্যবসায়ীরা। প্রতি বছর দুর্গাপুজোর আগেই ধানতলা, নোকারি, পূর্ণনগর, মাঠকুমড়া সহ বিস্তীর্ণ এলাকায় চাষ হওয়া ফুল নেপাল, ভুটান ছাড়াও দিল্লি, মুম্বাই, গুজরাট, অসম, শিলিগুড়ি সহ নানা জায়গায় যায়। হঠাৎ করে নেপালে রপ্তানি বন্ধ হওয়ায় আতান্তরে ফুল চাষিরা। গাঁদা, রজনীগন্ধা, গোলাপ, চন্দ্রমল্লিকা সহ নানা ধরনের ফুল চাষ হয় নদিয়ায়। সেই ফুলের বড় বাজার ছিল নেপাল, তাই রপ্তানি বন্ধ হওয়ায় ক্ষতির মুখে চাষি থেকে ব্যবসায়ীরা।
ফুল চাষিরা নেপালে যায়, এবার গেলে পরে ওখানে ফুল বিক্রি হয় ভালো দামে।
এই ফুল টোটালটাই নেপাল বা বিভিন্ন জায়গায়, বিশেষ করে নেপালেই ম্যাক্সিমাম ফুলটা যেত। এই গণ্ডগোল হওয়াতে চাষিদের প্রতি চাষিদের দাম পাচ্ছে না, এই ফুলটা যেত যাচ্ছে, তার জন্যে তো ক্ষতিগ্রস্ত হচ্ছে।
নেপালে গাঁদা ফুলটাই বেশি যেত, আর সিজন ফুল তো যেতই। গোলাপ। সময় গোলাপ, তারপরে চন্দ্রমল্লিকা, ব্যাঙ্গালোরের গোলাপ, রজনী চেন, রজনীগন্ধা।
এখন পরিস্থিতি কবে স্বাভাবিক হয় সেই দিকেই তাকিয়ে ফুল চাষি থেকে পর্যটন ব্যবসায়ীরা। পার্থপ্রতিম দাস ও প্রসেনজিৎ বিশ্বাসের রিপোর্ট, calcutta news.
নেপালের উত্তপ্ত পরিস্থিতির জেরে প্রভাব পড়েছে ভারত নেপাল সীমান্তের পান্তে থমথমে সীমান্ত। শুক্রবার রাতে নেপালের প্রধানমন্ত্রী সুশীলা কার্কি শপথ নেওয়ার পর থেকেই পরিস্থিতি স্বাভাবিক হচ্ছে। খোলা হয়েছে নেপালের দোকানপাট, ঘর থেকে বেরিয়ে এসেছে মানুষজন, চলছে যানবাহন। ভারতীয়দের নেপালে যেতে দিচ্ছে না এসএসবি। নেপালের বাসিন্দার ভারতে প্রবেশে বিশেষ প্রয়োজনে ছাড়পত্র এসএসবির। অপ্রীতিকর ঘটনা রুখতে চলছে নেপাল পুলিশের পক্ষ থেকে পিকেটিং। সীমান্তে এসএসবি নিরাপত্তাও বৃদ্ধি, মোড়ে মোড়ে বসানো হয়েছে পুলিশি ক্যাম্প।
এসএসবির পক্ষ থেকে আমি একটু দেখানোর জন্য বলবো সৌমেন্দু দাকে, এসএসবির পক্ষ থেকে কিন্তু কড়া নিরাপত্তা এই ভারত নেপাল সীমান্তের পানিট্যাঙ্কি বর্ডারে কিন্তু গত কয়েকদিন ধরেই কিন্তু করা হয়েছে। ইতিমধ্যে যে সমস্ত পর্যটক বা পরিযায়ী শ্রমিক যারা নেপাল থেকে ভারতে প্রবেশ করছে তাদেরকে কিন্তু ভারতীয় আধার এবং ভোটার কার্ড দেখানোর পরেই কিন্তু ছাড়পত্র মিলছে। অপরদিকে নেপালের যে সমস্ত বাসিন্দা যারা ভারতে প্রবেশ করার জন্য এখানে আসছেন তাদেরকে বিশেষভাবে দেখা হচ্ছে। বেশ কয়েকটি বিষয়ে এসএসবির পক্ষ থেকে ছাড় দেওয়া হয়েছে। প্রথমত যে সমস্ত চিকিৎসার জন্য রুগী যারা নেপাল থেকে ভারতে প্রবেশ করছে তাদেরকে ছাড় দেওয়া হচ্ছে। এমনকি যারা স্টুডেন্ট, যারা ছাত্র পরীক্ষার জন্য বা অন্যান্য পরীক্ষা বিষয় সংক্রান্ত কিছু ফর্ম ফিল আপ করার জন্য যদি ভারতে প্রবেশ করছে তাদেরকেই কিন্তু ছাড় দেওয়া হচ্ছে।
नेपाल से आ रहे हैं। अभी सामान्य है परिस्थिति। It's a proud moment, but I can't understand the current situation कि क्या हो रहा है, वो मेरी समझ से थोड़ा बाहर है। But still it's good that the lady prime minister Nepal में पहली बार हुई है।
ये जेनजी जो रेवोल्यूशन है ये एक्चुअली करप्शन के अगेंस्ट था उनका। तो जब इन्होंने पीस रैली शुरू किया था इनिशियली, लेकिन बाद में जब चीज़ें बहुत ज़्यादा वर्स्ट हो गया, बच्चे मर गए, तो वहाँ पे इनने थोड़ा एग्रेसिव हो गए बच्चे जेनजी जो है वहाँ के। लेकिन अभी जहाँ तक मुझे लगता है सेफ है, हम लोग भी आ गए हैं यहाँ पे फाइनली।
सिक्किम जा रहा हूँ।
सिक्किम जा रहा है।
सिक्किम जा रहा है, नामची सिक्किम।
घर कहाँ है आपका? नामची सिक्किम। तो घूमने के लिए आए हैं?
घूमने के लिए आए थे। काठमांडू, पोखरा, ये मुक्तिनाथ के दर्शन के लिए गए थे। पोखरा से हम मुक्तिनाथ होकर मुस्तांग होकर हम पोखरा से फिर वापस आए, काठमांडू नहीं गए। सुविधा नहीं है, जनरल पब्लिक के लिए कोई असुविधा नहीं है। आ, मेरे लिए तो असुविधा नहीं हुआ, लेकिन जगह जगह पर वो कर्फ्यू लग रहा था, उस समय हम अपनी जगह पर अपने होटल पर रुके थे।
यहाँ पे अभी सिचुएशन इतना अच्छा नहीं है, ऐसे आगे ना ऐसा सिचुएशन नहीं था, लेकिन जैसा अभी दिखा तो लेकिन लाइक हम लोग को तो डर ही लगा।
নেপালের অগ্নিগর্ভ পরিস্থিতিতে ভারতে ফিরলেন পরিযায়ী শ্রমিকরা, ভীত সন্ত্রস্ত তারা।
এখন ওখানে খাওয়ার সাওয়ার কিছু নাই, পয়সা দেয় না তার মধ্যে, তার জন্য বাড়ি আসলাম।
হুম খাওয়া পাই পাই নাই, খাওয়া দাওয়া নাই, পয়সা দেয় না, তার জন্য আসলাম, হ্যাঁ
হুম, চলে আসলাম। তো বাড়ির লোক ছিল?
হ্যাঁ।
বলছে বাড়ি আয়, বাড়ি আয় জলদি, যে যেরকমভাবে হোক।
এদিন পানিট্যাঙ্কি সীমান্ত পরিদর্শনে যান মাটিগাড়া নকশালবাড়ির বিজেপি বিধায়ক আনন্দময় বর্মন ও ফাঁসি দেওয়ার বিজেপি বিধায়ক দুর্গা মুর্মু।
তো আমরা খুব আশাবাদী যে এখন নেপালের পরিস্থিতি ধীরে ধীরে স্বাভাবিক হবে এবং এখানটা যে ভারতের এবং নেপালের নাগরিকদের যে যাতায়াত, যাত্রীদের যাতায়াত এবং তার সাথে সাথে বাণিজ্যিক যে একটা দুদেশীয় বাণিজ্যিক বা আন্তর্জাতিক বাণিজ্যের ক্ষেত্রেও যে একটা বড় প্রভাব পড়েছে, সেটাও যাতে ধীরে ধীরে স্বাভাবিক হয়ে যায়।
ভারতের সঙ্গে একটা গ্রিন সিগন্যাল উনি দিয়েওছেন এবং সম্পর্ক যাতে ভালো হয়, এই স্বাভাবিকভাবে একটু সময় নেবে সেখানকার পরিস্থিতিটা কন্ট্রোল করার জন্য। সেই কন্ট্রোল হলে সেখানে ব্যবসা বাণিজ্য নিশ্চয়ই এইভাবে এইভাবে পড়ে থাকবে না। এই দেশের পরিস্থিতি ঠিক হয়ে গেলে স্বাভাবিকভাবে সেই ব্যবসা তারা করতে পারবে, সেটা নিয়ে খুব একটা কোনো অসুবিধা হবে না।
যদিও বেশ কিছু পণ্যবাহী গাড়ি ভারত থেকে নেপালে প্রবেশ করে, শুক্রবার সব মিলিয়ে নেপালের ছাপ্পান্নটি পণ্যবাহী গাড়ি ভারতে প্রবেশ করে। শনিবার সকাল ছটা থেকে নটা পর্যন্ত আটাত্তরটি পণ্যবাহী গাড়ি ভারতে প্রবেশ করেছে এবং ভারত থেকে নেপালে পাঁচটি গাড়ি প্রবেশ করেছে।
পানিট্যাঙ্কি থেকে ক্যামেরায় সৌমেন্দু মজুমদারের সঙ্গে বিকাশ ঘোষ, ক্যালকাটা।
বুট হ্যাট কোট পরে সভ্য হয়েছি আমরা। বাড়িতে বসে মুঠো ফোনে জগৎ চিনছি, এআই দিয়ে বদলাচ্ছি রূপ, প্রযুক্তি এখন হাতের মুঠোয়। কিন্তু সমাজ, সমাজের পরিবর্তন হচ্ছে কোথায়? দায়িত্ব নেবে কে? সহিষ্ণুতা মানুষের মহৎ গুণ, সেখানে এত অসহিষ্ণুতা, এত দ্বন্দ্ব কেন? মধ্যরাতে একবালপুর লেনে আমজাদ নামে এক ব্যক্তি ও তার চার সঙ্গী মদ্যপান করছিলেন। এলাকারই এক বাসিন্দা ধনরাজ প্রসাদ বিরোধ করেন। প্রতিবাদী সেই কণ্ঠকে দমাতে চপার দিয়ে এলোপাথারি কোপ। রক্তাক্ত অবস্থায় লুটিয়ে পড়েছিলেন প্রতিবাদী। হাসপাতালে মৃত্যু ধনরাজের। মনোজিৎ যাদব ও রানা সিং দুজনেই বাগবাজার হাই স্কুলের ছাত্র। সহপাঠী স্কুলে রোজ একই সঙ্গে ওঠা বসা, পাঠ নেওয়া, আবার ছুটির ঘন্টা বাজলে একসঙ্গে বাড়ি ফেরা। সেই বন্ধুর গায়ে ছুরি বসাতে একবারও পিছুপা হল না রানা। ভর দুপুরে দক্ষিণেশ্বরের ভরা মেট্রো স্টেশনের মধ্যে রক্তের বন্যা, হাসপাতালে মৃত্যু মনোজিতের। চাঁদা নিয়েও রক্তগঙ্গা। তপসিয়ার গোবরায় পুজোর চাঁদার জুলুম। পুজোর চাঁদা দিতে দেরি করা হচ্ছে, স্রেফ একথা বলেই মারধর। লোহার রড বাঁশ দিয়ে মারধর গোটা পরিবারকে। গত এক সপ্তাহে সংবাদের শিরোনামে নজর রাখলে মনে প্রশ্ন জাগে, এটাই কি অগ্রগতি, উন্নয়নের অর্থ? কোথায় গেল মানুষের মধ্যে মানবতা? কোন পথে হাঁটছে বাংলা? অপরাধের পদধ্বনিতে পিষছে সমাজ। কেন অপরাধ, খুন, জখম, রাহাজানির বারবারন্ত?
শিক্ষা, কর্মসংস্থান, অর্থ উপার্জনের গুরুত্ব কতখানি তা বোঝে অতি বড় মূর্খেও। যে রাজ্যে ক্রমশ বাড়ছে বেকারত্বের সমস্যা, বাড়ছে কর্মসংস্থানের অভাব, রাজ্যে বছর বছর বাড়ছে পরিযায়ী শ্রমিকের সংখ্যা, রাজ্যের সরকারি চাকরির অভাবে ভিন রাজ্যে যাচ্ছে শিক্ষিত সমাজ, সে রাজ্যে একেবারে তলিয়ে যাওয়া মানুষের কি হাল হতে পারে তা কি সহজে অনুমেয় নয়। পাশাপাশি সামাজিক সুরক্ষার অধিকার হারাচ্ছে রাজ্যের মানুষ। সবার জন্য শিক্ষা, সবার জন্য কাজ আর অর্থের বন্দোবস্ত আজও করা গেল কি? ভোট আসে যায়, সমাজের বদল চোখে আসে কোথায়? প্রশ্ন। তবে এ রাজ্যের ঝুলে পড়া অর্থনীতিই কি পথ প্রশস্ত করছে না অদম্য সন্ত্রাসের? নেই আর্থিক সুরক্ষা, অর্থ সংকট, শিক্ষা সংকট, কর্মসংকটেই জাঁকিয়ে বসেছে কি নেশা বা অপরাধ প্রবণতা? গিলে খাচ্ছে গোটা সমাজটাকেই। প্রশ্নগুলোই ঘুরপাক খাচ্ছে ক্রমশই। Calcutta news.
আপনি কি জানেন হার্ড ব্রাশ আপনার দাঁতের ক্ষতি করতে পারে? ডেন্টিস্টরা সফট ব্রিসলযুক্ত।